আসুন, এখানে আমরা রুম নিচ্ছি একটা ডাবল বেডের, কত টাকা, কেমন রুম, এটা আপনাদেরকে জানাবো। আসুন দেখি। এটা হলো তাদের লবি, এটা হলো কোরাল লিফের লবি। খুব সুন্দর সিমসাম পরিবেশ। এখন অনায়াসে চারজন থাকতে পারবেন। তারপরে আমি ছোটো একটা বেড নিয়েছি ওখানে। অনায়াসে চারজন থাকা যাবে এখানে। আর এখানে এসি দেওয়া আছে। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমরা চলে আসছি কক্সবাজারের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিন লাগেজ টাগেজ নিয়ে আমরা সাইমন থেকে বের হয়ে গেছি। এখন আমরা বিচের পাড়ে আসছি। বিচের এই লাগেজটাকে রেখে, আমার বাচ্চাকে এখানে রেখে তারপরে আমি হোটেলে খুঁজতে যাব, দেখি কোন হোটেলে ওঠা যায়, আপনাদেরকে দেখাবো। এবং হোটেলে ভাড়া কত, কেমন হোটেল উঠতেছি সেটাও দেখাবো। এই যে আমার মেয়ে আসতেছে, কষ্ট হচ্ছে। এই যে সাগর পাড়। কক্সবাজারের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে আসছি হোটেল কোরাল লিফে। কোরাল লিফটা হলো আপনার, আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এই পাশে হলো রাস্তার ওপারে হলো সুগন্ধা বিচ, সুগন্ধা বিচের রাস্তার এই পারে হলো আপনার একটা দুই তিনটা হোটেল পরে এই কোরাল লিফ পেয়ে যাবেন আপনারা। এর সামনে আছে আবার এই হোটেলটা, এটা হোটেল রিগাল প্যালেস। রিগাল প্যালেসের সামনেই হলো কোরাল লিফ। আসুন, এখানে আমরা রুম নিচ্ছি একটা ডাবল বেডের, কত টাকা, কেমন রুম, এটা আপনাদেরকে জানাবো। আসুন দেখি। এটা হলো তাদের লবি, এটা হলো কোরাল লিফের লবি। খুব সুন্দর সিমসাম পরিবেশ। এখন আমরা রুমে যাব। রুমে ইয়া করছো? এই ফর্মালিটি মেনটেন করছো? রাখো, এটা রাখো না। যে আমার ছেলে এই বিচে গেছিলো, বিচে যাওয়ার পর আর আসতেছিল না, সব ভিজা শরীর ভিজে গেছে। গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, একদম নিচে। আমার মেয়ে। এরকম ফর্মালিটি মেনটেন করতে হয়, কিছু লেখালেখি করতে হয়, তো এটা আমার ওয়াইফ সারতেছে। এখন আমরা রুমে যাব, রুমে যেয়ে আপনার রুমটা দেখাবো। চলুন।
আমরা চলে এসেছি আমাদের রুমে, এটা 905। এইটা হলো আমাদের কোরাল রিফের রুম। এটা দুইটা রুম বলা যায়, এটা ছোট রুম, আমার মেয়ের জন্য এটা নেওয়া হয়েছে। এখানে কি কি রুমের ফ্যাসিলিটি পাবো সেটা আপনাদের দেখাবো। এই হলো বেডরুম, বড় বেড যেটা, অনায়াসে চারজন থাকতে পারবেন। তারপরে আমি ছোটো একটা বেড নিয়েছি ওখানে, অনায়াসে চারজন থাকা যাবে এখানে। আর এখানে এসি দেওয়া আছে, 2 টনের একটা এসি আছে। এ পাশে কমপ্লিমেন্টারি হিসাবে 1 লিটার পানি দেওয়া হয়েছে, দুইটা গ্লাস, তিনটা ব্রাশ, শ্যাম্পু তিনটা, টুথপেস্ট, টুথব্রাশ, তারপরে সাবান দেওয়া হয়েছে, টিস্যু বক্স দেওয়া হয়েছে একটা, সাবান দেওয়া হয়েছে। নাও নাও আম্মু নাও, এই যে এই যে এই যে নাও নাও, চকলেট না। তারপরে টিভি আছে এখানে, টিভি আছে। আর এই পাশে আছে ওয়ার্ড ক্যাবিনেট আছে, ক্যাবিনেটে এই যে হ্যাঙ্গার ট্যাঙ্গার আছে এই। আর মিরর আছে একটা সুন্দর, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে, যতটুকু পারছে তারা করছে এটা। আর আপনাদের এই পাশে আরেকটা রুম আছে, ছোট একটা রুম, ছোট, আমার মেয়ের জন্য এটা নেওয়া হয়েছে, মেয়ে এখানে থাকবে। এখানে ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবের ভিতরে কি আছে দেখি। ওয়ার্ড্রোবে তেমন কিছু নাই, জায়নামাজ থাকা দরকার ছিল, যাই হোক জায়নামাজ নেই এখানে, এই আর কি। আর আপনার ওয়াশরুমটা দেখি আমরা, ওয়াশরুমটা কেমন এখানে। এই হলো ওয়াশরুম, বেসিন আছে একটা, ওয়াশরুম পরিষ্কার আছে, ক্লিন আছে। ওয়াশরুম যদিও দেখায় না অনেকেই। অ্যাডজাস্ট ফ্যান আছে, বালতি দেওয়া আছে, মোটামুটি ভালোই আছে, খারাপ না। আপনারা এখানে আসলে নিতে পারেন। কোরাল রিফে এখানে আমরা 509-এ আছি। এখানে এই হোটেলের ভাড়া পড়ছে আপনার 1800 টাকা। ডাল সিজনে ভাড়াটা 1800 টাকা, এমনিতে এটা 3000 4000 টাকা ভাড়া হয়ে থাকে এটার। আপনারা এখানে আসলে আসতে পারেন। আর এখানে বেলকনিটা আমি দেখিয়ে দিচ্ছি, বেলকনিটা দেখিয়ে দিচ্ছি। বেলকনি এখানে, এই হলো বেলকনিতে আপনি সিটি ভিউ পাবেন। এই সিটি ভিউ এখানকার খারাপ না। এই যে ঠিক এই রাস্তাটা ঠিক ওই পাশ দিয়ে হলো আপনার সুগন্ধা বিচ, এই রাস্তার ওই পাশে সুগন্ধা বিচ। সুগন্ধা বিচে বেশি সময় লাগে না, আপনার 5 মিনিট লাগে হেঁটে যেতে। এই হোটেল থেকে 5 মিনিটের মধ্যে আপনি হেঁটে যেতে পারবেন সুগন্ধা বিচে।
এই হলো আজকের হোটেল হিল ভিউয়ের কোরাল রিফের ভিউ। এটা দেখালাম আপনাদের, রুম দেখালাম। আপনার যদি ভালো লাগে তাহলে এই হোটেলে আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এদের ব্যবহার খুবই ভালো লাগছে। আচ্ছা ভাই, মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। তো আপনারা আসবেন ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।